দুধ ফ্যাক্টরি,
এই গেটটার নাম হচ্ছে বোতল গেট, বোতল গেট। হ্যাঁ, এই যে দুটো দুটো বোতল আছে না, এটা সবার দিয়া নাম।
হরিণঘাটা ফার্মের গেট। আজকে বিশ্বকর্মা পুজোর দিন হরিণঘাটা ফার্মে আমরা যাচ্ছি।
জোরে বলো, জোরে জোরে।
আগেও একটা ভিডিও দিয়েছিলাম, আপনারা দেখেছেন। আজকে ফার্মটা একটু নতুনভাবে সাজাবে, পুজো হবে। হরিণঘাটা ফার্মের যে কটা ডিপার্টমেন্ট আছে সব জায়গাতেই মোটামুটি ঢুকতে দেবে। তো আমরা যাচ্ছি এখন। এই যে ফার্মে যাওয়ার সময় ডান দিকে পড়ে বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়। এই সাইডে খুব সুন্দর একটা ঝিল আছে। ফার্মের কত কোয়ার্টার আছে, পুরো জঙ্গলে অর্ধেক ঢেকে গেছে। এটা কিসের একটা কারখানা হচ্ছে?
হরিণঘাটা ফার্মের বাস স্ট্যান্ড, ওই দেখো।
এটা তো পুরোনো bus stand, ice cream factory হচ্ছে এখানে। বাস স্ট্যান্ড, এখান দিয়ে কাজ হচ্ছে বলে কি অবস্থা। আমি যখন ফার্স্ট টাইম এসেছিলাম তখন এখান থেকেই মেলা দেখেছিলাম। আর প্রচুর লোক হয়। সাজিয়ে গুছিয়ে কত সুন্দর রাখা আছে। এর থেকে আগে মনে হয় আরো সুন্দর ছিল, আমার যেটা মনে হয়। আমি তো দেখিনি কোনোদিন। এই যে আমরা চলে এসেছি, গেট মনে হচ্ছে বন্ধ, ভেতরে ঢুকতে দিচ্ছে না। গিয়ে দেখি দিচ্ছে ভেতরে ঢুকতে।
আরে এবার তো লোকজন নেই, দেন আমাদের একটু ঢুকতে।
ভেতরে বলছে ঢুকতে দেবে না, গন্ডগোল হয়েছে সেই জন্যে।
আগের বারে মারামারি হয়েছে, এই জন্য ঢুকতে দেবো
এটা ভেতরের দৃশ্য, দেখাটা আর হলো না এবার। এটা হচ্ছে ভেতরটা, ভেতরে হয়তো কোনো অনুষ্ঠান হচ্ছে। এ তো দেখেছে, সোনালিও দেখেনি, আমি তো দেখিনি।
ঢুকতে দিল না। আমি জানি ভিতরে, আমি দেখেছি বহুতবার।
এখানে খিচুড়ি প্রসাদ দিচ্ছে। ওই যে সোনালি বলছিলে প্রসাদ খাবে, খিচুড়ি নাও। একটা জুতো ফার্ম।
রাস্তাটা আবার খারাপ হয়ে গেছে। এখানে গরু আছে, এখানে হচ্ছে গরু থাকে। আছে এখন আগের থেকে কম গরু, আগে আরো গরু ছিল। রাস্তাটা একদম কাদা, কত বড় বড় গর্ত রাস্তায়। আগে এত ভিড় হতো এখানে, রাস্তার দুধারে প্রচুর স্টল বসতো আগে।
এখন অনেকটা মেলা কমে গেছে, এখন হাতে কয়েকটা গোনা দোকান মাত্র এসে বসে। রাস্তার দু সাইড দিয়েই খাবারের কিছু স্টল বসেছে আর বাচ্চাদের খেলনার কিছু দোকান।
হুম
এবার যারা এখানে জানে বা এখানকার স্টাফ বা আশেপাশে যারা এখানকার বাসিন্দা, তারাই একমাত্র এখান দিয়ে আসা যাওয়া করে। আর এই মেলার সময় সবাই মিলে একটু আনন্দ করে, এখান দিয়ে আসে। দেখুন প্রচুর দোকান বসেছে, একদমই কম না।
হুম
এই পাশ দিয়ে এটা ট্র্যাক্টর গ্যারেজ গেছে, এখানেও পুজো হয়েছে।
দেখো।
আর এই যে দেখাচ্ছি এটা ওয়েদার রিপোর্ট দেয় যে এটা ট্র্যাক্টর গ্যারেজের উপরেই এটা লাগানো আছে।